ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত ভাই 04 থেকে জানতে চেয়েছেন আল্লাহর হক বান্দার প্রতি কি কি, অর্থাৎ আল্লাহর অধিকার আমাদের উপরে কি আছে। জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে স্পষ্টভাবে আমাদেরকে বলে গেছেন। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুনতু আলা রাদিফিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হিমারিন, কুনতু রাদিফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা হিমারিন। বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পিছনেই একটি গাধার উপরে আমি পিছনেই ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ইয়া মুআদ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, হে মুআজ, তুমি কি জানো আল্লাহর হক বান্দার প্রতি কি, আল্লাহর অধিকার বান্দার প্রতি কি? ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ, এবং বান্দার অধিকার আল্লাহর প্রতি কি? তখন মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। আল্লাহ আলাম বললেন, আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মুআজ, হক্কুল্লাহি আলাল ইবাদ আন ইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইআ। বান্দা আল্লাহর ইবাদত করবে, শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, আর কারোর ইবাদত করবে না। ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সাথে কাউকে শিরক করবে না, অংশীদার বানাবে না। কথা দুটো ছোট কিন্তু কাজ অনেক বেশি, এবং এটা বুঝতে হবে। আমরা তো এটা সরাসরিভাবে অনুবাদ পড়ে এতটুকু বুঝি, ইবাদত করতে হবে। আর প্রত্যেকেরই মাথার মধ্যে এটা আছে, ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যেগুলো করি সাধারণত এগুলো না, এটা ভুল কথা। ইবাদত বলা হয় প্রত্যেকটি ওই কাজ, ওই কথাকে, যে কাজ ওই কথাকে আল্লাহ ভালোবাসে, পছন্দ করে, সেটা ওপেনে হোক আর গোপনে হোক।
সুতরাং প্রত্যেকটি কথা কাজ আমি বলবো, কথা বলবো যে কথাকে আল্লাহ পছন্দ করে, যে কথার উপরে আল্লাহ রাজি থাকে, আর কাজ করব যে কাজ আল্লাহ পছন্দ করেন এবং আল্লাহ রাজি থাকেন। এবার আমার নিজের বডির ওপরে আগে মিলিয়ে নিই সব কাজকর্ম। আল্লাহ নামাজিকে ভালোবাসেন, বেনামাজি ভালোবাসে না। আমি নামাজ পড়ি কিনা? আল্লাহ কোরআন যারা তেলাওয়াত করেন তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, যারা করে না তাদের পছন্দ করেন না। আমি কোরআন পড়ি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল উপার্জন করার জন্য বলেছেন, এটা পছন্দ করেন, আমি সেটা করি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যা বলার থেকে দূরে থাকতে বলেছেন, মিথ্যা পরিহার করতে বলেছেন, আমি সেটা করি কিনা? প্রত্যেকটি এইভাবে যতগুলো কাজ আছে আমার মাঝে, আমি এইগুলো যেগুলো করি বা বলি সেগুলো আল্লাহ পছন্দ করে কিনা আমাকে ভাবতে হবে। যদি না করে তাহলে ওগুলো পরিহার করতে হবে। ওটা আল্লাহর ইবাদত না, আল্লাহর সাথে নাফরমানি করা হয় এবং শয়তানের দাসত্ব করা হয়। সুতরাং আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানাবো না। এমন কোনো কথা এবং কাজ যদি আমি নাস্তিককে খুশি করার জন্য বলি, কাফেরকে খুশি করার জন্য বলি, তাহলে পরে আল্লাহর সাথে শিরক করে ফেললাম আমি। এটাও একটা শিরক, এটাও একটা শিরক। কোরআন সুন্নাহকে অগ্রাধিকার না দিয়ে বড় হুজুরকে অগ্রাধিকার দিলাম, এটাও শিরক। শিরক ফিল তাহ, শিরক ফিত তাহ, আপনার আনুগত্যের মধ্যে শিরক। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ওই ইহুদিদের জনগণ যারা ছিল এবং খ্রিস্টানদের জনগণ যারা ছিল, তাদের আলেমদেরকে তারা মাবুদ হিসাবে গ্রহণ করেছিল। তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে বসেছিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্র্যাকটিক্যালের সাথে কোরআনের আয়াতের মিল পাচ্ছি না আমি। বলছে কেন? বলছে যে আহলি কিতাব যারা ছিল তারা তো তাদের আলেমদেরকে মাবুদ হিসাবে মেনে নেয় নাই, তারা তাদের পূজা করতো না, তাদের দাসত্ব করতো না। তখন বললেন, তামিম দারি, তুমি কি জানো? জানো না, ওদের আলেমেরা যখন বলতো কোনো জিনিসকে হালাল, তখন তারা হালাল মনে করত, যখন কোনো জিনিসকে হারাম বলতো তখন হারাম মনে করত। তুমি কি জানো না এটা ওরা করতো না? হ্যাঁ করতো। বলছে এটাই হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, এটাই হচ্ছে বড় হুজুরদেরকে মাবুদ হিসাবে মেনে নেওয়া। সুতরাং দলিল প্রমাণ ছাড়া কোনো বড় হুজুরকে মেনে নেওয়া, তার কথা অনুযায়ী আমল করা, চিন্তা ভাবনা না করি, এটাও হচ্ছে আল্লাহর সঙ্গে শিরক। শিরক কাজে আমরা এখান থেকে দূরে থাকব। যা হোক, এই বিষয়ে কথা বললে অনেক কথা বলা যায়, এই জন্য এখানেই শেষ করলাম। আল্লাহর হক বান্দার প্রতি হচ্ছে, সেটা হচ্ছে যে আল্লাহর ইবাদত করবে বান্দা আর আল্লাহর সাথে শিরক করবে না, তাহলে জীবনের যাহা কিছু আছে আল্লাহ সব ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া লা তুশরিক বি শাইআ। হে বানি আদম, আদমের সন্তান, তুমি যদি আসমান থেকে জমিনের মাঝে যত ফাঁকা জায়গা রয়েছে সবটুকু জায়গাকে ভরপুর করে গুনাহ নিয়ে আসো, অঢাল গুনাহ নিয়ে আসো, আর যদি আমার সঙ্গে শিরক না করো, আমি আল্লাহ তোমার কাছে আসব, এই আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গাটাকে মাগফিরাত ভরপুর করে, বলেন সুবহানাল্লাহ, অর্থাৎ ক্ষমা নিয়ে আসবো, আমি তোমাকে ক্ষমা করে দেবো। শর্ত হচ্ছে কি, শিরক করবে না তুমি। তো শিরক হচ্ছে মারাত্মক পাপ, এজন্য আল্লাহর ইবাদত করব আর শিরক করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জেনে সেই ভাবেই আল্লাহর হক আদায় করা তৌফিক দান করেন যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন চান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।